এবারে ভিনিসিয়াস জুনিয়রের জন্য বড় দুঃসংবাদ। ভিনিসিয়াস জুনিয়রের হাত থেকে ছিটকে যাচ্ছে ব্যালন ডি'অর। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। 2024 কোপা আমেরিকাতে দুই ম্যাচে দুইটা হলুদ কার্ড খাওয়ার কারণে যেভাবে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল উরুগুয়ের বিপক্ষে বিসর্জন দিয়েছে, তেমনি বিসর্জন দিয়েছে 2024 কোপা আমেরিকা থেকে ব্রাজিলকে বঞ্চিত করেছে, তেমনি ভিনিসিয়াস জুনিয়রও বঞ্চিত হয়ে যাচ্ছে 2024 ব্যালন ডি'অর থেকে। সেটা কিভাবে? যেভাবে জোর গুঞ্জন উঠেছিল 2024 ব্যালন ডি'অরটা ভিনিসিয়াস জুনিয়রের হাতেই উঠবে, কিন্তু ভিনিসিয়াস জুনিয়র ইচ্ছে করে ব্যালন ডি'অরটা তার হাত থেকে ফেলে দিয়েছে। আর যে পাচ্ছে ব্যালন ডি'অর সে হলো তার ক্লাবের এই সতীর্থ জুড বেলিংহ্যাম। ভিনিসিয়াস জুনিয়র ক্লাবের হয়ে দুর্দান্ত খেলে থাকেন, প্রতি ম্যাচ বাই ম্যাচ গোল করেছেন। যদিও ব্যালন ডি'অরের দৌড়ে ভিনিসিয়াস জুনিয়র খুবই এগিয়েছিল, তিনি 2024 কোপা আমেরিকার আসরেই খুবই বাজে সময় পার করেছে। দুই ম্যাচে দুইটা হলুদ কার্ড খেয়ে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে যেভাবে নিজেও ছিটকে গিয়েছে, তেমনি ব্রাজিলকেও ছিটকে দিয়েছিল ভিনিসিয়াস জুনিয়র, যার কারণে তার হাত থেকে ছিটকে যাচ্ছে 2024 ব্যালন ডি'অরটা। 2024 ব্যালন ডি'অর দৌড়ে ভিনিসিয়াস জুনিয়রের সেকেন্ড অপশন হিসেবে ছিল জুড বেলিংহ্যাম, ইংল্যান্ডের তারকা ফুটবলার, যিনি রিয়াল মাদ্রিদের হয়ে খেলে থাকেন। 2024 ব্যালন ডি'অরটা অনেকগুলো হিসেব কিতাবের মধ্যে রয়েছে, যেমন 2024 কোপা আমেরিকাতে যেই পারফরম্যান্স ভালো করবে। ভিনিসিয়াস জুনিয়র যদিও ব্যালন ডি'অরের দৌড়ে এক নম্বরে ছিল, কিন্তু 2024 কোপা আমেরিকাতে খারাপ করেছে। অন্যদিকে তার সেকেন্ড অপশন হিসেবে জুড বেলিংহ্যাম ছিল। জুড বেলিংহ্যাম কিন্তু দুর্দান্ত ছন্দে রয়েছে, ইউরো কাপে তিনি তার দলটাকে ফাইনালে উঠিয়ে ফেলছে। এখন এখানে ভিনিসিয়াস জুনিয়রকে তাকিয়ে থাকতে হবে, যদি 15 তারিখে জুড বেলিংহ্যামের ইংল্যান্ড যদি স্পেনের বিপক্ষে জয়লাভ করে, আর সেই ম্যাচে যদি জুড বেলিংহ্যাম তার সেরা পারফর্মটা দিয়ে তার দলকে জিতাতে পারে, তাহলে 2024 ব্যালন ডি'অরটা জুড বেলিংহ্যামের হাতেই উঠবে, এটাতে কোনো সন্দেহ নেই। আর যদি সেখানে জুড বেলিংহ্যাম পারফর্ম খারাপ করে আর তার দলটা হেরে যায়, সেই ক্ষেত্রে বিবেচনায় আসতে পারে ভিনিসিয়াস জুনিয়রের নাম। তবে ভিনিসিয়াস জুনিয়র আমি মনে করি ইচ্ছাকৃতই তার হাত থেকে এই ব্যালন ডি'অরটা ফেলে দিয়েছে। অনেক সুবর্ণ সুযোগ ছিল ব্যালন ডি'অরটা জয়লাভ করার, একই সাথে কোপা আমেরিকা জয়লাভ করারও সুবর্ণ সুযোগ ছিল। এখন ভিনিসিয়াস জুনিয়রের ভক্তরা একটাই প্রার্থনা করতে হবে যেন জুড বেলিংহ্যামের ইংল্যান্ড স্পেনের কাছে হেরে যায় বড় ব্যবধানে, আর সেখানেই কপাল খুলতে পারে ভিনিসিয়াস জুনিয়রের। তো ব্যালন ডি'অরটা কার হাতে আপনি দেখতে চান আর কার হাতে উঠবে, আমাদের সে পর্যন্ত কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এই ভিডিওতে। খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।